একবার এক লোক বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি বিল গেটসকে জিজ্ঞাসা করেছিলেন, পৃথিবীতে আপনার চেয়ে ধনী আর কেউ কি আছে? বিল গেটস অবশ্য জবাব দিয়েছিলেন, হ্যাঁ, এমন একজন রয়েছে যিনি আমার চেয়েও ধনী। এবং তারপর বিল গেটস একটি গল্প শোনালেন। আমি তখন ধনী বা বিখ্যাত ছিলাম না। একবার নিউ ইয়র্ক বিমানবন্দরে একজন সংবাদপত্র বিক্রেতার সঙ্গে আমার সাক্ষাৎ হলো। একটি সংবাদপত্র কিনতে চেয়েছিলাম, কিন্তু দেখেছি আমার কাছে যথেষ্ট টাকা নেই। তাই কেনার সিদ্ধান্ত সেরে পেপারটি বিক্রেতার কাছে ফিরিয়ে দিয়েছিলাম। তাকে আমার অবস্থার কথা বলেছি। বিক্রেতা বললেন, আপনাকে বিনামূল্যে দিচ্ছি। আমি পত্রিকাটি নিয়েছিলাম। 2 থেকে 3 মাস পরে একই বিমানবন্দরে আবার অবতরণ করেছি এবং কাকতালীয়ভাবে আবারও সেই পত্রিকা বিক্রেতার সঙ্গে দেখা হলো। বিক্রেতা আমাকে আজও একটি পত্রিকা অফার করলেন। আমি অপারগতা প্রকাশ করেছিলাম এবং বলেছিলাম যে এটি নিতে পারি না, কারণ এখনও আমার পরিবর্তন আসেনি। তিনি বললেন, আপনি এটি নিতে পারেন, এটি আমার লাভাংশ থেকে আপনাকে দিচ্ছি, আমার ক্ষতি হবে না। বিক্রেতার আগ্রহে পত্রিকাটি নিয়েছিলাম। ওই ঘটনার 19 বছর পর আমি বিখ্যাত এবং মানুষের কাছে পরিচিত হয়ে উঠি। হঠাৎ একদিন মনে পড়ে গেল সেই পত্রিকা বিক্রেতার কথা। তাকে খুঁজতে শুরু করে দিলাম এবং প্রায় 1.5 মাস অনুসন্ধানের পর তাকে খুঁজে পেলাম। পত্রিকা বিক্রেতাকে জিজ্ঞাসা করলাম, আপনি কি আমাকে চেনেন? তিনি বলেছিলেন, হ্যাঁ, আপনি বিল গেটস। তাকে আবার জিজ্ঞাসা করলাম, আপনার কি মনে আছে একবার আমাকে বিনামূল্যে একটি পত্রিকা দিয়েছিলেন? বিক্রেতা বললেন, হ্যাঁ, মনে আছে, আপনাকে দুবার দিয়েছি। আমি বললাম, আপনি যে আমাকে বিনামূল্যে পত্রিকা দিয়েছিলেন তা ফিরিয়ে দিতে চাই। আপনি আপনার নিজের জন্য যা চান বলুন, আমি এটি পূরণ করব। বিক্রেতা বললেন, স্যার, আপনি এমন কিছু দিতে পারবেন না যা আমার সাহায্যের সমান হবে। জিজ্ঞাসা করলাম, কেন? তিনি বলেছিলেন, আপনাকে এই সংবাদপত্র দিয়েছিলাম আমার দরিদ্র অবস্থান থেকে, আর আপনি এখন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে আমাকে সাহায্য করার চেষ্টা করছেন। আপনার সাহায্য কিভাবে আমার সাহায্যের সমান হবে? সেদিন বুঝতে পেরেছিলাম যে সংবাদপত্রের বিক্রেতা আমার চেয়েও ধনী, কারণ তিনি কাউকে সাহায্য করার জন্য ধনী হওয়ার অপেক্ষা করেননি। মানুষের বুঝতে হবে যে সত্যিকারের ধনী ব্যক্তি হলো তারাই যাদের প্রচুর অর্থের চেয়েও প্রাচুর্যপূর্ণ হৃদয় রয়েছে।